যখন পৃথিবী বলে তুমি পারবে না, তখন একজন নারী উদ্যোক্তা উচ্চ মাথায় বলে আমি পারবো। উদ্যোক্তা হওয়া মানে শুধু ব্যবসা নয়, এটা হলো নিজের স্বপ্নকে বাস্তবে পরিণত করার সংগ্রাম। এটা হলো প্রতিদিন একটু একটু করে সাফল্যের দিকে পা বাড়ানো, না জানলেও শেখার মনোভাব নিয়ে এগিয়ে যাওয়া। একজন নারীউদ্যোক্তা জানে যে প্রতিটি চ্যালেঞ্জ একটি সুযোগ, যে সুযোগটি সে গ্রহণ করে তা তাকে আরও শক্তিশালী এবং সফল করে তোলে। কখনো কখনো আমরা হারিয়ে যাই, কিন্তু হার না মানার শক্তি, কখনো ছেড়ে না দেওয়ার দৃঢ়তা আমাদের এগিয়ে নিয়ে যায়। এমন সময় আসবে যখন সফলতা আমাদের সম্মুখে দাঁড়িয়ে থাকবে, কিন্তু সেই পথে পৌঁছাতে হবে আমাদের ঐক্য, সাহস এবং একাগ্রতা দিয়ে। উদ্যোক্তা হতে গেলে চ্যালেঞ্জ হবে, কিন্তু মনে রাখবেন আপনি একা নন। আপনার পাশে আছে আরেকজন নারী, আপনার টিম, আপনার পরিবারের ভালোবাসা এবং আপনার নিজস্ব শক্তি। একদিন আপনি ফিরে তাকালে বুঝবেন যে সমস্ত পরিশ্রম, সেই সমস্ত কষ্ট যা ছিল সাফল্যের চাবিকাঠি। তুমি পারবে নিজের প্যাশন, দৃঢ়তা এবং সাহস নিয়ে এগিয়ে চলো। সারা পৃথিবী তোমাকে দেখছে। তুমি নারী উদ্যোক্তা, তোমার শক্তি অপরিসীম। আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আরও মোটিভেশনাল ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন।